এক ছিল ছোট্ট এক গ্রাম। সবুজ ধানক্ষেত, নদীর ধারে খেলা করা বাচ্চা, মাঠে গরু ছাগল আর চারপাশে পাখির কিচিরমিচির। এই গ্রামেই থাকত ভাইবোন রাহাত আর মীরা। একদিন তারা দাদুর কাছে গল্প শুনতে বসল। দাদু বললেন, শোনো বাচ্চারা, আমাদের গ্রামের মন্দিরে একসময় একটা জাদুর ঘণ্টা ছিল। সেটি বাজলেই সবার মন আনন্দে ভরে যেত। কিন্তু বহু বছর আগে সেটা হারিয়ে গেছে। শোনা যায় গভীর জঙ্গলের ভেতরে কোথাও লুকানো আছে। রাহাত আর মীরার চোখ চকচক করে উঠল। তারা ঠিক করল, আজ তারা সেই ঘণ্টা খুঁজে বের করবে। পরদিন সকালে তারা নদী পেরিয়ে নৌকায় করে জঙ্গলের দিকে রওনা হল। নদীর পানি ঝকঝক করছে, মাছ লাফাচ্ছে, গাংচিল উঠছে। কি সুন্দর দৃশ্য!
জঙ্গলে ঢুকতেই ভয়ের সাথে সাথে এক অদ্ভুত রোমাঞ্চ তৈরি হল। চারদিকে গাছের ফাঁকে সূর্যের আলো ঢুকছে, বাদর লাফাচ্ছে, পাখি ডাকছে। ঠিক তখনই তাদের সামনে হাজির হল এক বিশাল রঙিন পাখি। পাখিটি বলল, আমি অরণ্য দাদা, এই জঙ্গলের রক্ষক। তোমরা যদি ঘণ্টা খুঁজতে তবে আমার ধাঁধার উত্তর দিতে হবে। রাহাত মীরা মাথা নেড়ে রাজি হল।
অরণ্য ধাঁধা করল, যে নদী কথা বলে না তবু সবসময় গান গায়, সে কে? মীরা হাসল, সঙ্গে সঙ্গে বলল, নদী। দ্বিতীয় ধাঁধা, দিনে লুকিয়ে থাকে, রাতে আকাশ ভরে যায়, সে কে? রাহাত গর্ব করে বলল, তারা। শেষ ধাঁধা, যত বেশি দাও তত বেশি কমে, সে কি? দুজন ভেবে চিনতে একসাথে বলল, সময়। বাহ, তোমরা সত্যি বুদ্ধিমান। এসো, আমি তোমাদের ঘণ্টার কাছে নিয়ে যাই। রাহাত আর মীরা নদীর ধারে দাঁড়িয়ে হাসল। তারা বুঝল, সত্যিকারের শক্তি হল জ্ঞান আর সাহস। এইভাবেই তারা গ্রামের হারানো জাদুর ঘণ্টা।